আরো একটা বড় খবর আসছে আমাদের কাছে, টিভি নাইন বাংলা এই মুহূর্তে আরো একটা বড় খবর ব্রেক করছে। মমতার সঙ্গে বৈঠকের পর সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন Mimi Chakraborty. আরো একবার বলে রাখবো, এই মুহূর্তে আপনারা জানাচ্ছিলাম একটু আগেই প্রদীপ্ত বলছিল যে মিটিং চলছে স্পিকারের ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Mimi Chakraborty, সেই মিটিং আর সেই বৈঠকের পরেই সাংসদ পদ থেকে ইস্তফা।
যদিও যদিও সেই ইস্তফা গ্রহণ করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, এটাও জানিয়েছেন Mimi Chakraborty. এবং এরপর তিনি কি বললেন সেই পুরোটাই জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে Mimi Chakraborty চিঠি লিখেছিলেন, তার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তিনি, তারপর তিনি বৈঠক করতে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং সেখানে তিনি তার সাংসদ পদ থেকে ইস্তফা দেন, কিন্তু সেই ইস্তফাপত্র এখনো পর্যন্ত গ্রহণ করেননি মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং যে বিষয়গুলো Mimi Chakraborty চিঠিতে মেনশন করেছেন, ইস্তফা পত্রে তিনি যেগুলো মেনশন করেছেন তা অত্যন্ত উল্লেখযোগ্য এবং সত্যি নজর কাড়া। তিনি সেখানে বলছেন গালিগালাজ শোনা আমার রুচি নয়। আবারও বলছি, দেখুন আমরা একদম স্পেসিফিক্যালি বলছি Mimi Chakraborty ইস্তফাপত্রে কি কি মেনশন করেছেন এবং তিনি ইস্তফাপত্রে এও জানিয়েছেন কোভিড পরবর্তী সময় তিনি কি কি কাজ করেছেন। সৌরভ গুহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। সৌরভ, ডিটেল রিপোর্ট চাইবো তোমার থেকে।
প্রধান মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন Mimi Chakraborty. এক, তিনি রাজনীতি করতে চান না। দুই, তিনি প্রার্থী হতে চান না। মমতা বন্দ্যোপাধ্যায় তার এই পদত্যাগ পত্র গ্রহণ করলে পরে তিনি লোকসভার স্পিকারের কাছে গিয়েও পদত্যাগ করে আসবেন। একটি বিষয়ে তিনি উল্লেখ করেছেন যে রাজনীতি করতে এসে একজন অভিনেতা হিসেবে তাকে প্রচন্ড পরিমাণে গালাগালির সম্মুখীন হতে হয়েছে, কটু কথার সম্মুখীন হতে হয়েছে, যা তার রীতিমতো রুচিতে বাধে। এবং একই সঙ্গে তার হাজিরা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন তোলা হয়েছে, যেটা Mimi Chakraborty সাংবাদিকদের বলেছেন যে দিল্লিতে থাকলেও কথা উঠেছে, কলকাতায় থাকলেও কথা উঠেছে, অর্থাৎ কোথাও কিন্তু তার একটা ক্ষোভ রয়েছে। যদিও এই দলীয় ক্ষোভের কথা কিন্তু Mimi Chakraborty কোথাও বললেন না।
মানে তিনি কাজ করেও তিনি বদনাম হয়েছে তার, তিনি সেটা বোঝানোর চেষ্টা করলেন। সৌরভ, অবশ্যই তোমার সঙ্গে আবারও কথা বলবো। সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন Mimi Chakraborty, এই মুহূর্তের বড় খবর।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।